কোনো সেরিয়া না না
কোনো ছেড়ে নিতে পারে না কত।
ও মাই গড, এ কি মাল, সর্বনাশ।
আগুন, আয় আয় হায় রে বেটা, তুই এই ছেড়ে তুই আমরা করস না।
দুইটা বাম্পার দেখছো?
এই বেটা, তুই এটা খুঁজলো কই আছে এটা?
আউসে এ নাম্বারটা দে যাই।
এই মেয়ে, এদিকে শুনে যাও।
এই ঘর রাব্বি খারাপ, যাইস না যাইস না,
এই বেটা জুতা দে গুলো একটা বাড়ি মারি কিছু কই তারবি।
থাক আরেকদিন এটা খোঁজ খবর লো। ভাই মা বাপ কই আছে, মা বাপের নাম্বার লই আয় পড়াই আ এই মোটর সাইকেল তেল নাই লো।
এলাকায় যা হইতাছে, মেয়েরা তো রাস্তাঘাটে তো বাইরে হইতারে না। আমি আজকে চেয়ারম্যানের দ্বারা যাই। চেয়ারম্যান স্যার, এলাকার তো শান্তি পাই না বকাটে পোলা বানের লাগিয়া।
কেরে কি সমস্যা হয়েছে?
কিন্তু হাঁটতে যাইতাছি আমি সকিনা রে বাইতে আইতাছি বুঝুন, সকিনা রে প্রাইভেটের ফরাটা দিয়া পোলা বানেকে চায় তাই আমার ফিকার বলে কি বাম্পার।
হুম, আচ্ছা তুমি কি ফুলামান্ডি চিনো?
চিনি না মানে একশো বার চিনি। সামনে বার কত দিচ্ছে নাতিরা আর সুবান্নে সেরা, এই যে কিং রাব্বি বলে নাম।
এটা তো খুব খারাপ করছে, এলাকার ভিত্তি ইপটিজিং চলে। কদ্দুস তুই এনে থাকতে তুই এই ঝামেলাটা দেখছে যাচ্ছে।
আর কি করা? আই লো তো দেখি কি কেডা।
আচ্ছা তুমি এদিকে আয়ো, তুমি এনে থাও। এ যাও সে এলাকাটার মধ্যে যাও, তুমি এনে দাঁড়াও, আর তোমরা যাও দেখো বিষয়টা।
আমি আপনার দ্বারা যেতাম কেরে?
এই বেটা, কোথায় এটা টানুন লাগবো বুঝ।
ভাই তোরা জরি না রিপ্রিজিং করছ বলে
এই চশমাটা লো।
এ জরি না কেলা রে,
এত বেরো বড় ভাইয়ের লগে চেয়ারম্যান ডাকছে তোরা, চল।
আরে রাব্বি খারো নাই তোর লিগা।
কিছু আছে নাকি?
এই কেয়ার
চেয়ারম্যান ডাকছে তোরা, চল।
চেয়ারম্যান ডাকছে,
চেয়ারম্যান এটা হে, আমরা কি কোনো খারাপ কাজ?
এই তুই চিল্লাস করে একদম বইরে দিবি কিন্তু। চেয়ারম্যান ডাকছে বলতেছি না, চল যা যাও।
ও ও চেয়ারম্যান ডাকছে, যা শুন নাই।
ইতা না বা হলো চলতো
এই তুই চল। আয়ো আয়ো যাও।
ঘটনা কিসে?
ঘটনা কি মানে? চেয়ারম্যান ডাকছে, চেয়ারম্যান ডাকছে, চেয়ারম্যান ডাকছে, আয়ো।
আরে চেয়ারম্যান সাহেব আইনে ডাকছুন বলে।
পালমা দিয়ে হেন
এই তুই বুঝলাম না, তোর কি সাহস বাড়িয়েছে কেন? কি কথায় কথায় পিস্তল দিয়ে আয়?
না চল আপনার সঙ্গে স্যার বল বল করে ধরে টান মারে।
তোকে পিছনে রাখ।
এই
এখন কি ধরে আনছ?
হ্যাঁ এই যে রাখছি।
স্যার আমরা কিছু করছি না,
এই যে এই ছেলেটা বেশি, এই
ওই ছেলে ওই
মিথ্যা কথা সব।
ছেলেটা একদম বেশি।
ছেলেটা ওই ছেলেটা আমার
না না
আচ্ছা আচ্ছা এদিকে যাও, এদিকে আয় তুমি।
বাম্পার বলছে।
এই তুই এদিকে আয়।
না, কিছু করছি না তো।
আরে
চল এদিকে আয় তুই।
না সাইডে দে
এই চেয়ারম্যান সাহেব কি হয়েছে?
এই বেদবগিরি করছে না?
এ বেশি বেদবগিরি করছে।
তোর আব্বার কার নাম?
না না চেয়ারম্যান কিছু করে নাই তো।
হ্যাঁ,
আমার আব্বার নাম তো আব্বার নামই
রাস্তাঘাটে কি এলাকার মান সম্মান ইজ্জত কি তোর লাগিয়া মা বোনরা রাস্তাঘাটে বাইরে তোরা না কি চাইছস তোরা?
চেয়ারম্যান সাহেব।
এই বাম্পার কস করে
এটা কি খাই দিতাম নাকি?
ওই ওই ছেলেটার নাম বাচ্চা আমার আম্মার।
এই বেটা আমারে ধর, তোরাও তো আসলে আমার লগে।
না চেয়ারম্যান কিছু করছে না।
মায়ের কা নাই তো কইতে পারে তো এটা কথা মনে আছে না।
তোরা তো এলাকার মান সম্মান ডুবাইতাছস।
না কিচ্ছু পাইতাম না।
আরে তুই হুনায়া, তুই কয়দিন আগে ভাবতে সুবারি ওন কি নেতা হয়েছস? হেই নেতা হয়েছস গা?
সাইডে দে, আজ লাগে আজ লাগে সাইডে দে।
আমরা আর তো করতাম না।
আরে ঝামেলা মধ্যে আছে, আমি আর আসলাম, এরাও তো আছি।
এ না না আমি আমি আসছিলাম না, আমি গেছিলাম না।
বিচারটা কি করুন যা, সুষ্ঠু
আমি
আসিন আসিন জাম্পারে স্যার আসিন, এই ছেলেটা আমার কোলে
বিচারটা করে দিন।
ইয়া বেজো ইয়া
বাম্পার কো,
তুই তো দেয়া যা, তোর এটা দেখে দেয়া যা তুই এটি
বেজো
এ বাম্পার কো বাম্পার।
লিডার, তুই এই কোট লাগাইছস।
ওই রে তোর রেলে লিডার, আমরা যাই গা।
আরে কিছু হচ্ছে না।
আচ্ছা হ্যাঁ তোরা থাক, তোরা থাক,
হেরাও আসিন হেরাও আসিন, সারুন না যে করেও।
আমি ওগুলো সুপারি বেরিয়েছি,
না গো ইয়া বেশি হচ্ছে।
তোর তো ভাব ভঙ্গি কম না, উর্ফের নিচে মন তো টাই লাগায়।
আমি ওগুলো সুপারি পাচ্ছি গিয়া কদ্দুস।
তোর আব্বার নাম কি? কদ্দুস এই যে বাগাভাড়া তেল লাগি তো তোর বাপটা তো ভালো আছেন গাছে বই আট দুতে, তুই এমন হয়েছে তোরে।
হ্যাঁ আমিও তো বালা।